সপ্তাহে দশ কোটি টাকার লোভনীয় অফার, সৌদির অফার ফিরিয়ে দিয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের ফরওয়ার্ড মার্কাস রাশফোর্ড। সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ফুটবলারদের একজন হওয়ার সৌভাগ্যটা হেলায় হারালেন মার্কাস রাশফোর্ড। ম্যানচেস্টার ইউনাইটেডের এই ইংলিশ ফরওয়ার্ডকে বছরে তিন কোটি পঞ্চাশ লাখ পাউন্ড বেতনের প্রস্তাব দিয়েছিল সৌদি প্রো লিগ, বাংলাদেশি মুদ্রায় যা পাঁচশো ত্রিশ কোটি টাকারও বেশি। সেই হিসাবে সাপ্তাহিক বেতন হওয়ার কথা ছয় লাখ পঁচাশ সেই হিসাবে সাপ্তাহিক বেতন হওয়ার কথা ছয় লাখ পঁচাত্তর হাজার পাউন্ড, টাকায় রূপান্তর করলে দাঁড়ায় দশ কোটি বাইশ লাখ। এবং এমন লোভনীয় প্রস্তাবও ফিরিয়ে দিয়েছেন রাশফোর্ড। ব্রিটিশ গণমাধ্যম the Times এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, রাশফোর্ড সৌদি আরবের তিনটি প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। রাজি হলে তিনি সৌদি প্রো লিগের শীর্ষ দশ পারিশ্রমিক পাওয়া ফুটবলারদের তালিকায় ঢুকে যেতেন। সৌদি প্রো লিগের কোনো ক্লাবের সঙ্গে চুক্তি করলে আরেকটি দিক থেকেও লাভবান হতেন সাতাইশ বছর বয়সী ফুট এই ফুটবলার, কারণ মধ্যপ্রাচ্যের দেশটিতে তাকে আয়কর দিতে হতো না। বর্তমানে নিজ দেশ ইংল্যান্ডে তাকে পঁয়তাল্লিশ শতাংশ আয়কর দিতে হয়। ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে দুই হাজার আঠারো সালের জুন পর্যন্ত চুক্তি আসে রাশফোর্ডের, কিন্তু পারফরমেন্স আশাব্যঞ্জক না হওয়ায় শীতকালীন রদবদলে তাকে বিক্রি করে দিতে চায় ক্লাবটি। রাশফোর্ডও জানিয়েছেন তিনি নতুন চ্যালেঞ্জ দিতে চান, তবে ইউনাইটেডের অন্য কোনো ক্লাবের কাছ থেকে পছন্দনীয় প্রস্তাব তিনি পাননি। আরেক ব্রিটিশ গণমাধ্যম the sun এর দাবি, ইউনাইটেড আগ বাড়িয়ে প্রস্তাব দিতে পারে, ক্লাবটি নাকি নেপোলির ভিক্টর ওসিমেনের সঙ্গে রাশফোর্ডকে অদল বদল করতে আগ্রহী। The Times জানিয়েছে, রাশফোর্ডও চান ইউরোপে থেকে যেতে, তার ইচ্ছা ইংল্যান্ডে জাতীয় দলের ফেরার, কিন্তু ইউরোপীয় ফুটবলের পাট চুকিয়ে এখনই সৌদিতে গেলে তা জাতীয় দলে ফেরার ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সেই ভাবনা থেকেই লোভনীয় প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন এই নামী ফুটবলার। আপনারা জানেন, মার্কাস রাশফোর্ড ম্যানচেস্টার ইউনাইটেডের ফরওয়ার্ডে খেলছেন। তিনি বিশ্বের কয়েকজন নামি দামি খেলোয়াড়ের মধ্যে অন্যতম। তার এই লোভনীয় অফারটি ফিরিয়ে দেওয়ার মাধ্যমে তার দেশের প্রতি তার ভালোবাসারই তিনি প্রকাশ করলেন বলে ফুটবল বিশেষজ্ঞরা মনে করছেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।